করার জন্য এতগুলা মানুষের ভিতরে সর্বপ্রথম লাব্বাইকা ডাক দিয়া বলবো, আল্লাহ আমার বাবার জন্য জান্নাতি একটা আমি খাট দান করব। মাত্র বাবাজি তিনজন যুবককে আমি ডাক দিয়ে বলবো। সর্বপ্রথম একজন যুবক 30,000 টাকা দিনেওয়ালা কোন ব্যক্তি আছে? সর্বপ্রথম যদি ডাক দিয়ে বলি, আল্লাহ আমি দিব 30,000 টাকা, আল্লাহ আমার মতন কেউ আল্লাহ দুনিয়ার মধ্যে নাই, আল্লাহ আমি একজন ছেলে 30,000 টাকা দান। দেখেন 30,000 টাকা করে নগদ দান করে, সকলেই বলুন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন এই যে পেটি পেটি টাকা আসতেছে না রে, এক পেটিটা শান্তি পাই নাই আমার ভাই। আরো দেখেন কলিজার টুকরা আমার হুসাইন ভাই প্রত্যেক বছরে বছরে আরো এক পেটি দান করছেন। আরে আল্লাহ তাআলা কবুল করে নেক, সকলেই বলুন আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি নজর দিয়ে তাকায়া দেখো আল্লাহ, আমার শাহাদত ভাই ছোট্ট ছেলে গো আল্লাহ বিদেশের মধ্যে চলাফেরা করে, আল্লাহ জলসার ডাক শুনে পাগলের মতন চলে আসে গো আল্লাহ। আমার হুসাইন ভাই আল্লাহ গো জীবনে প্রতিজ্ঞা করেছে, জীবনের মধ্যে আল্লাহ যতদিন পর্যন্ত বেঁচে থাকবো আল্লাহ, আল্লাহ তোমার দিনের রাস্তায় আল্লাহ কদম দিয়ে আল্লাহ চলে যাবো আল্লাহ। আমার হুসাইন ভাইয়ের ঘরের মধ্যে পূর্ণিমা চাঁদের মতন আল্লাহ ছেলে মেয়ে দান করেছো আল্লাহ। আজকে যদি হুসাইন ভাই বিছানার মধ্যে পড়ে যায়, প্যারালাইজ বেমার দিয়ে তুমি ফালাইয়া দাও আল্লাহ। ছেলে মেয়ে তো সব সময় বাবা মার মুখের দিকে তাকায় থাকে আল্লাহ। আল্লাহ বাবার যদি ইনকাম ভালো থাকে ছেলে মেয়ের মুখের ভিতরে হাসি আল্লাহ। আল্লাহ খাস করে আমার হুসাইন ভাইকে জীবনে কঠিন ব্যবহার তুমি শরীরের ভিতরে লাগায়ো না আল্লাহ। দুনিয়ার মধ্যে তুমি তো বলছিল রাত যখন গভীর হয়ে যায় মানুষ যখন আমিন আমিন বলে নিশ্চয়ই তুমি মুসিবত থেকে সেবা করো, তুমি হায়াত লম্বা করে দাও। এই জামানার মধ্যে দেখা যায় মানুষ হাঁস মুরগির মতন আল্লাহ বিদায় হইতেছে, নিজের বিবির কাছে দিলে বিদায় দেওয়ার বর্তমান সময় নাই আল্লাহ। সকালে মাথা বিষ করে, বিকালে হাসপাতালের জমিন আমি দেখি না, কবরের জমিন দেখি আল্লাহ। আল্লাহ আমার ছোট্ট শাহাদত ভাই আল্লাহ দান করেছে আল্লাহ। আল্লাহ তিনি বিদেশের মধ্যে থাকে, সেখানে মাও থাকে না বাবা থাকে না আল্লাহ, সেখানে শুধুমাত্র তুমি থাকো আল্লাহ। তার মাথার ভিতরে তুমি রহমত দিয়ে বর্ষিত করে দাও। সকলে একবার বলুন না আমিন। লা ইলাহা, জোরে লা ইলাহা। এইবার বাবা 3 নম্বর বলেছি, তিনজন চেয়েছি বাবা। নিশ্চয় আমাদের অঞ্চলের ভিতরে তিনজন 30,000 টাকা করে দিনেওয়ালা আছে, আছে না নাই বাবা? ওরে বাবা, আলহামদুলিল্লাহ।
আমার চাচা, আমার কলিজার টুকরা কাকা যান, হাজী শামসুল ব্যাপারীর কলিজার টুকরা সন্তান উসমান গনি সাহাব কি তাকবীর দাঁড়িয়ে জিন্দাবাদ। উসমান গনি সাহাব কি? আরে তাকবীর। বাবা, একটা রাত আমাদের অঞ্চল মিলে একটাই সবচেয়ে বড় সভা। আমরা একটা রাতকে আল্লাহর রাস্তে মানুষ হাঁস মুরগির মতন বিদায় হইতেছে, আমরা কি বাবাজি বারবার দোয়া করতে পারবো না? খারাপ পাবো কি? আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমার কলিজার টুকরা কাকা যান আল্লাহ, কত মুসিবতের মধ্যে থাকে আল্লাহ, এত টাকা পয়সা দেওয়া সত্ত্বেও আল্লাহ কিন্তু তোমাকে ভুলে যায় নাই আল্লাহ। আল্লাহ পানবাড়ির জমিন থেকে আল্লাহ এখানে এসে আল্লাহ হাজির হয়েছে, যে জায়গার ভিতরে দাদা শুয়েছে, দাদি শুয়েছে গো আল্লাহ। আমার কলিজার টুকরা চাচা যান অন্তর খুলে দাদা দাদির জন্য 30,000 টাকা দান করবে আল্লাহ। আল্লাহ তুমি দান কবুল করে নাও আল্লাহ। তারা দাদা দাদির কবরের ভিতরে তুমি জান্নাতুল ফেরদাউস করে দাও আল্লাহ। আল্লাহ আমার সোনার বাবুল চাচার শরীরের মধ্যে যদি কোনো কঠিন কঠিন ব্যাপার থাকে আল্লাহ, আল্লাহ দুনিয়ার মধ্যে দেখালা। আজ এক সপ্তাহ আগে আমার দাদা, আমার নানা মুসা আলী সাহেব দুনিয়ায় থেকে চলে গেল। এত সুন্দর বাড়ি ঘর ছেড়ে আজকে তিনি কবরের মধ্যে চলেছে। কোন দিন জানি আমার বাবুল চাচাকে আল্লাহ তুমি দুনিয়ায় থেকে বিদায় করবো, বাড়ি ঘরের মতন বাড়ি ঘর করে থাকবো আল্লাহ। দুনিয়ার কোন লোক লালসনা চাই নাই, যে জায়গার ভিতরে আল্লাহ দুনিয়ার আলো দেখাচ্ছে সেই জমিনের মধ্যে এসে 30,000 টাকা দান করেছে। আমার বাপ কাকার বাবা আমার মাথার ভিতরে তুমি রহমত দিয়ে বর্ষিত করো আল্লাহ। কাকা জানের শরীরের মধ্যে কোনো মুসিবত থাকলে মুসিবতের তিনি সেবা করো। পূর্ণিমা চাঁদের মতো ছেলে মেয়ে আছে আল্লাহ, ছেলে মেয়েদের হায়াত তুমি লম্বা করে দাও। সকলেই বলো না আমিন। দানকারীর দান আল্লাহ জি করিব না দান, অন্ধকারে কবরের মাঝে ঘটিব বিষম জ্বালা। আরে একজন বাবা, 4 নম্বর বাবা কি আছে 30,000 টাকা দিনেওয়ালা আল্লাহ। আজকে আমার বাবুল চাচা কত দূর থেকে এসে দান করলো, নিশ্চয় বাবাজি তারা বাবাও জেন্দা আছে, মাও জেন্দা আছে, টাকা সত্য দেখেন দান করে। একজন বাবা মা জেন্দা থাকা অবস্থায় যদি কোনো সন্তান দান করে, বাবা যদি প্যান্ডেলের নিচে থাকে বাবার মনটা কত রকম আনন্দ হব, হব না নাই বাবাজি? আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি জেন্দা থাকা অবস্থায় আমার উসমান গনি দান করলো, নিশ্চয় মৃত্যু হওয়ার পরে মনে হয় আল্লাহ কে এমনি বরাবর দান করবো গো আল্লাহ। একজন ছেলে যখন বাবা মা জেন্দা থাকা অবস্থায় দান করে, মা বাবা জমিনের মধ্যে আছেন, আসমানের ভিতরে আছে, মা বাবা আনন্দিত ভরে যায়। বাবা রে, আজকে আমার আপনার বাবা মা যাদের বিদায় হয়েছে তাদের কাছে ইনশাআল্লাহ আমার দাবি, শুধুমাত্র ওই বাবা মাকে জান্নাতে একটা করে খাট দেওয়ার জন্য আপনি লাহে লাহে দিয়ে থাকবেন বাবা, 200 300 500 করে দিয়ে দিয়ে বছরে পূর্ণ করে দিবেন। কারণ হলো আপনার বাবা মা জীবনে কোনোদিন বিল্ডিং দেখে নাই। আলহামদুলিল্লাহ। আমার জামাল ভাই কি আল্লাহুম্মা আমিন। বাবা আমি বারবার হাত দিলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ দেখো আল্লাহ, এই জামাল ভাই আমাকে এত মহব্বত করেছে আল্লাহ, আল্লাহ এই মাদ্রাসা যখন কিছুই ছিল না, জামাল ভাই আমার বিএসসি ভাই কত মেহনত করে করে তারা মাদ্রাসাটাকে তৈরি করেছে। আজকে বিদেশে চলে গেল, এখন পর্যন্ত মাদ্রাসাকে তারা ভুলে যায় না। আল্লাহ আল্লাহ কোন দিন জানি খবর শুনবো জামাল ভাই কবরের ভিতরে নাই, আল্লাহ সহ্য করতে পারবো না। এতগুলা মানুষের সম্মুখে আমার কলিজার টুকরা জামাল ভাই দান করেছে। আল্লাহ যতগুলো মানুষ আল্লাহ হাত তুলে আমিন আমিন বলেছে, এক একটা আমিনের বিনিময়ে জামাল বার হায়াত তুমি লম্বা করে দাও। আল্লাহ ঘরের মধ্যে যদি পূর্ণিমা চাঁদের মতন ছেলে মেয়ে থেকে আল্লাহ ছেলে মেয়েদের হায়াত লম্বা করে দাও। আল্লাহ জামাল ভাইয়ের শরীরের ভিতরে কোনো মুসিবত থাকলে মুসিবতের দিনে তুমি সেবা করে দাও। সকলে একবার বলুন না আমিন। লা ইলাহা। এইবার বাবাজি 5 নম্বরে 30,000 টাকা দিনওয়ালা কোন পাগল আছে রে বাবাজি? মনে মনে চিন্তা করবেন, আল্লাহ কি করলাম, যদি 30,000 টাকা দান করতাম মনে হয় আল্লাহ আমাকে এত বড় মুসিবতের মধ্যে ফেলে দিত না। বাবারে আল্লাহর নবী বলছে দান বস্তুটাই এমনও দান বস্তু রে বাবাজি, মানুষ যদি আগুনে জানতো আজকে 2025-এর ভিতরে আমার বাড়িতে এত বড় মুসিবত রয়েছে, এত বড় সমস্যা রয়েছে, মানুষ ঝাঁপায়া ঝাঁপায়া আল্লাহর রাস্তায় দান করতো। আপনার 10 লক্ষ টাকা আপনার ছেলের দ্বারা আল্লাহ বাহির করতে পারে, আপনার 20 লক্ষ টাকা ছেলের, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ভাই কলিজার টুকরা যার হাতে করে মাদ্রাসা আল্লাহ সে ভাই কলিজার টুকরা উদার করে এইবার বাবা যে কলিজা উদার করে দান করেছে বাবা 30,000 টাকা। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যে আমার কলিজার টুকরা ভাই আজকে গ্রামের মধ্যে নাই, আল্লাহ আল্লাহ যত দিন আসলে নিজের জানের চাইতে আল্লাহ রক্ত দিয়ে মাদ্রাসার মধ্যে মেহনত করেছে। আল্লাহ ইতিহাস জমিনের মধ্যে তুমি রেখে দিয়েছো। আল্লাহ আল্লাহ তাদের উসিলাকারী হয়ে আজকে আসাম বেঙ্গলের ভিতরে আমি জলসা করতে পারি। আল্লাহ আল্লাহ আমি অন্তর খুলে দিল থেকে ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ ভাইকে তুমি আল্লাহ হায়াতে তওবা তুমি নসিব করে দাও। আল্লাহ ভাইজানের দুইটি পূর্ণিমা চাঁদের মতন সন্তান গো আল্লাহ, জীবনে ভাইজান জিন্দা থাকা অবস্থায় ছেলে মেয়েদেরকে তুমি বিদায় করিও না। আল্লাহ, তার বাড়ির ভিতরে তোমার রহমতটা বর্ষিত করে দাও। তার মা বাবা কবরের দিকে তাকিয়ে ছিল, আল্লাহ কবরের ভিতরে তুমি জান্নাতুল ফেরদাউস করে দাও। সকলে একবার বলুন না আমিন। লা ইলাহা, লা ইলাহা। অনেক জায়গার ভিতরে আছে, যখন ওয়াজের কথা হয়, গানের কথা হয়, মানুষ উঠে উঠে যায়, কিন্তু দীর্ঘ বিশ্বাস আল্লাহ তাআলা এই মাদ্রাসাটাকে এমন ভাবে কবুল করেছে। আপনারা জানেন, যারা দান করতেছেন ছোট্টবেলায় তিনি দেখেন কত বড় মুসিবত কেটে নেয়। যদি আপনার ঘরের মধ্যে একটা সন্তানের বড় একটা মুসিবতে লেগে যায়, তখন বুঝতে পারবেন। আমার দীর্ঘ বিশ্বাস বাবা, আল্লাহর নবী তো বলেছে, বাবা যদি জানতো যে আমার ছেলের আজকে 10 লক্ষ টাকা আজকে 2025 আল্লাহ বাহির করবে, এই বছরে বাহির করবে, বাবা আগে আগে দান করতো। দেখেন বাবা, দানের বিনিময়ে বাড়িতে আল্লাহ কঠিন কঠিন আল্লাহ বড় বড় মুসিবত কেটে নেয়, মানুষ এখন পর্যন্ত বুঝতে পারে না। হে বাবা, এতগুলো মানুষের ভিতরে আমি লম্বা কথা বলি না রে বাবা। ইনশাল্লাহ বাবা রে, আমি পাঁচজন চেয়েছিলাম, পাঁচজনই পুরো হয়ে গেছে ইনশাল্লাহ বাবাজি। এইবার 6 নম্বর পুরো হয়ে গেছে। এইবার বাবা আমি বেশি টাকা না, মাত্র 20,000 টাকা করে একজন ব্যক্তিকে চেয়েছি। 20,000 টাকা করে। কারো ভাগ্য ভালো আছে জানি না। এ বাবা, এতগুলা মানুষের ভিতরে 20,000 টাকা দিনওয়ালা ইনশাল্লাহ আমরা আছি। আমি চাই আল্লাহ, আমি জিন্দা থাকা অবস্থায় আল্লাহ আমার নারে তাকবীর! জনাব মর্তুজ আলী সাহাব কি, আলহাজ মর্তুজ আলী সাহাব কি? 20,000 নগদ দান করছে না? আলহামদুলিল্লাহ, 20,000 টাকা আমার মর্তুজ কাকা নগদ দান করছে। আল্লাহ তার মার জন্য একটু হাত তুলে, কিছুদিন আগে মা বিদায় হয়েছে, আমার কলিজার টুকরা দাদি, তার জন্য বাবা আপনার মা বাবা আছে। আজকে আমরা যতক্ষণ পর্যন্ত শালমারা চরের মাদ্রাসায় বসে থাকবো, আমরা ইনশাল্লাহ গুনাহ সাফা করে যাবো, কারণ প্রতি বছরে বছরে আমরা বসে থাকি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমার কলিজার টুকরা, আমার দাদি তার কবরের মধ্যে চলেছে, তার সুযোগ্য সন্তান মুর্তজ আলী মাস্টার কাকা দিয়ে আল্লাহ সহ্য করতে পারে নাই, মার জন্য 20,000 টাকা দান করেছে। আল্লাহ, কত টাকা পয়সা দুনিয়ার মধ্যে আল্লাহ বাড়ি ঘর করতেছে, কিন্তু মুর্তজ আলী কাকার মনের ভিতরে ভয় লেগেছে, আল্লাহ কোন দিন জানি তোমার 3.5 হাত কবরের মধ্যে ঢুকবো। আল্লাহ গো, তোমার রহমতের পাও মুবারক বলি, আমার মুর্তজ আলী কাকা শরীরের ভিতরে আল্লাহ কোনো কঠিন মুসিবত থাকলে মুসিবতের থেকে তুমি শেফা করো। আল্লাহ, তার ঘরের মধ্যে পূর্ণিমা চাঁদের মতন কোন ছেলে মেয়ে থাকলে আল্লাহ ছেলে মেয়ের হায়াত লম্বা করে দাও। আল্লাহ মুর্তজ আলী বাবাকে কিয়ামতের দিন হযরত ওমরের সঙ্গে জান্নাত।